বাদাম চিক্কি অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার makhana chikki বানিয়ে দেখতে পারেন। বাচ্চাদেরকে দেবেন, বাচ্চারা কিন্তু কখনোই না বলবে না, চেয়ে চেয়ে খাবে। তো বাচ্চারা কিন্তু মাখানা খেতে একদমই পছন্দ করে না, তো বাচ্চাদেরকে কিন্তু এইভাবে মাখানো খাওয়ানো যেতে পারে। আমি এখানে মাখানা নিয়েছি, কিছুটা অল্প পরিমাণেই করেছি। প্রথমে মাখানাগুলোকে তিন মিনিট মতো শুকনো কড়াইতে ভেজে নিতে হবে, তাহলে বেশ মুচমুচে হয়ে যাবে। দেখুন একটু লালচে লালচে কালার চলে এসেছে। এগুলোকে আমি নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি গুড়, লিকুইড গুড় নিয়েছি। আপনাদের কাছে যদি গুড়ের পাটালি থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারেন। গুড়টাকে বেশ ভালোভাবে ঘন করে নিয়েছি যাতে একটা চিটচিটে ভাব চলে আসে, আর কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। এদিকে ঘি নিয়েছি, ঘিটা কিন্তু বেশ মোটা ছিল তাই পড়তে চাচ্ছিল না, তো ঘিটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ চামচ মতো ঘি দিয়েছি। তারপর বেশ ভালোভাবে মাখানাগুলোকে দিয়ে এই গুড়ের মধ্যে মিশিয়ে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, আলতো হাতে মিশিয়ে নিলেই কিন্তু মাখানাগুলো খুব ভালোভাবে গুড়ের মধ্যে মিশে যাবে। দেখুন সবগুলো কিন্তু ভালোভাবে গুড়ের মধ্যে কোট হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে একটা ছোট্ট প্লেট নিয়েছি, প্লেটের মধ্যেও অল্প অল্প করে ঘি দিয়ে পুরো প্লেটটা কিন্তু ঘি দিয়ে মাখিয়ে দেবো। তাহলে কিন্তু অনায়াসে প্লেটের উপর থেকে মানে প্লেটে যখন আমি এই মাখানাগুলো ঢালবো তখন কিন্তু প্লেট থেকে অনায়াসে উঠে যাবে, তাই জন্য কিন্তু আমি ঘি দিয়েছি। গুড়টা বেশ ভালোভাবে পাক হওয়ার জন্য চামচ থেকে নামতেই চাচ্ছিল না মাখানাগুলো। তো এইভাবে আস্তে আস্তে কিন্তু আমি সব মাখানাগুলোকে প্লেটের মধ্যে তুলে দেব। দেখুন অল্প অল্প করে কিন্তু পড়ছে। তো এইরকমই চিটচিটে ভাব রেখে আপনাদেরকে বানিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে বেশ ক্রিস্পি থাকবে আর দেখতে কিন্তু একদম চকলেটের মতো মনে হবে। দেখুন একদম অনায়াসে কিন্তু উঠে চলে এসেছে আর একদম প্লেটের মধ্যে কিন্তু লেগে নেই। তো আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি কতটা কুড়মুড়ে হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন আওয়াজটা শুনে বুঝতেই পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। এইভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এগুলোটা খেতে মজা করেই খাবে। এইভাবে একটা একটা করে ছাড়িয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, টিফিনের সাথেও দিতে পারেন বাচ্চারা যখন স্কুলের টিফিন নিয়ে যায়। এগুলো এয়ারটাইট কন্টেনারে ভরে রাখলে অনেক দিন পর্যন্ত ক্রিস্পি থাকে।